কখনো কখনো এরকম হয় যে আমরা কোনো মানুষকে এতটা ভালোবেসে ফেলি যে সেই মানুষটা আমাদেরকে নিজের প্রয়োজন বাদ দিয়ে আমাদেরকে অভ্যাসে বানিয়ে নেয়। আর বিলিভ মি, যখন তুমি কোনো মানুষের অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন সেই মানুষটার কাছে তোমার ভ্যালু থাকবে না, সেই মানুষটা তোমাকে তখন টেকেন ফর গ্রান্টেড নিতে শুরু করবে। এবং তুমি ভাবো যে আমি এই মানুষটার জন্য এত কিছু করছি, তার এত কেয়ার করি, তার এত রেসপেক্ট করি, তবু এই মানুষটা আমার ইমোশনস, আমার ফিলিংসকে কোনো মূল্যই দিচ্ছে না, এই মানুষটা আমার ভ্যালুই বুঝে না। তো কি হবে যদি তুমি কোনো কিছু না বলে সেই মানুষটার মনে সেই পুরনো জায়গাটা যদি আবার থেকে বানিয়ে নিতে পারো, তাহলে কেমন হয়? তো দেখো, আজকের এই ভিডিওতে তোমাকে 5টে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিস ব্যাপারে বলবো, যেটা না শুধুমাত্র সেই মানুষটার মনে তোমার পুরনো জায়গাটা তৈরি করে দেবে, কোনো না কোনো জায়গায় এই সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি তোমাকে নিজের লাইফেও একটা ভালো মানুষ, একটা ওয়েল এস্টাবলিশড মানুষ, একটা ওয়েল ক্যারেক্টারের মানুষ হিসাবে তোমাকে তৈরি করবে। তো আজকের এই যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিটা তোমাকে বলবো, এটা শুধুমাত্র বেস্ট নয় সেই ওল্ড ভার্সনের উপরে, এটা একটু ইউনিক, একটু আলাদা এবং এটা সাইন্টিফিক্যাল বেসড আছে এর উপরে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, যদি অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। ফার্স্ট যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি হচ্ছে তার নাম হচ্ছে মিরর ইফেক্ট। দেখো, মিরর মানে কি? আয়না। আয়নার মধ্যে আমরা নিজেকেই দেখি, তো সেই মানুষটাকে আয়না দেখানো। অনেক সময় হয় যে আমরা নিজের পার্টনারকে সব কিছু বলছি, সব কিছু ক্লিয়ার করছি, তবুও আমার পার্টনার কিন্তু বুঝতে পারছে না বা সে তার কোনো মূল্য দিচ্ছে না, কারণ সেই মানুষটার কাছে তুমি টেকেন ফর গ্রান্টেড আছো, সে তোমার কোনো কথার মূল্য দেবে কি করে? তো তোমার দরকার কি আছে কি সেই মানুষটাকে সেই মানুষটার সঙ্গে আলাপ করে দেওয়া বা তাকে দেখিয়ে দেওয়া। That's call mirror effect. দেখো, সেই মানুষটা তোমার ফোন মেসেজে রেসপন্স করছে না, তো তোমাকেও তোমার সেই মানুষটার ফোন রেসপন্সকে একটু ডিলে করতে হবে। সেই মানুষটা কোনো কথা বলতে বলতে তোমাকে হঠাৎ করে মাঝখানে সে কথাটা বলা অসম্পূর্ণ করে চলে যাচ্ছে বা কথাটা সম্পূর্ণ করছে না, তার মানে কি তুমি সেই মানুষটার কাছে অতটা ইম্পর্টেন্ট নও যে সেই মানুষটা নিজের কথাটা তোমার কাছে সম্পূর্ণ করবে বা কমপ্লিট করবে। তো তোমাকেও নিজেকে একটু ইনকমপ্লিট করে তার সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে। দেখো, এটা তোমার মনে হতে পারে যে তার সঙ্গে রিভেঞ্জ নিচ্ছি, তার সঙ্গে বদলা নিচ্ছি, না, এটা তার সঙ্গে রিভেঞ্জ নেওয়া নয়, তার সঙ্গে বদলা নেওয়া নয়, এটা হচ্ছে সেই জিনিসগুলোকেই তাকে ফিরিয়ে দেওয়া যে জিনিসটা সে তোমাকে দিচ্ছে। তার মানে কি যে তুমি যে জিনিসগুলোকে ফিল করছো, সে যখন এরকম ব্যবহার করছে তোমার সঙ্গে, তোমার যে পেন, তোমার যে ইমোশন, তোমার যে ফিলিংস, সেই জিনিসটাকে তুমি তাকে তার কাছে ট্রান্সফার করছো। মানে তুমি যখন সেই ব্যবহারগুলো তার সঙ্গে করছো তাহলে তাকে কেমন লাগছে? তো এটাকে আমরা কি বলি? Tit for tat. তো এটা কোনো মতেই রিভেঞ্জ নয়, মিরর ইফেক্ট। সেকেন্ড যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি হচ্ছে তার নাম হচ্ছে ইমোশনাল স্কেরসিটি, অর্থাৎ নিজের ইমোশনসটাকে একটু ইম্পর্টেন্ট বানানো। দেখো, এমন যখন সিচুয়েশন তৈরি হয়ে যায় যখন পার্টনার তোমার মূল্যটা বোঝে না, তোমার ইমোশনস, তোমার ফিলিংসের কোনো ভ্যালু সে দেয় না, তখন মানুষ কী হয়, অনেকটা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, অনেকটা ইনসিকিউর ফিল করে। তখন নিজেকে জোর করে সেই মানুষটার কাছে ইম্পর্টেন্ট তৈরি করার জন্য নিজের ইমোশনস, নিজের ফিলিংস তার কাছে লুটানো আরম্ভ করে, এভরিথিং তাকে শেয়ার করতে আরম্ভ করে দেয়। এতে হয়টা কি, এতে তোমার ইম্পর্টেন্সিটা কিন্তু আরও বাড়ে না, আরও কমে কমে যায়। কারণ তুমি একটা মানুষ যে তোমাকে মূল্য দিচ্ছে না, সেই মানুষটাকে জোর করে নিজের মূল্য তুমি কোনোদিন বোঝাতে পারবে না। তাহলে প্রয়োজন কি আছে কি? প্রয়োজন আছে একটু শান্ত হওয়া, একটু চুপ হওয়া, একটু স্মাইল দিয়ে প্রত্যেকটা কথা শোনা এবং চুপ হয়ে যাওয়া।
দেখো, এই জিনিসটা তোমাকে মনে হবে না যে খুব একটা ইফেক্টিভ, কিন্তু এটা ইফেক্টিভ। তুমি ওয়াচ করবে যে সেই মানুষটাও তোমাকে কিন্তু এবার ধীরে ধীরে খুঁজতে আরম্ভ করেছে। কারণ একটা মানুষের সাইকোলজি আছে যে যে জিনিসটা তার কাছে সবচেয়ে কম থাকে সেই তার প্রতি সেই মানুষটার অ্যাটেনশন সবচেয়ে বেশি হয়। তো তুমি যদি একটু শান্ত হয়ে একটু চুপচাপ হয়ে শুধু যদি স্মাইল দিয়ে তার কথাগুলো চুপ করে শুনবে, কোনো রেসপন্স করবে না, তখন দেখবে যে সেই মানুষটা কিন্তু তোমার পিছনে কিন্তু ছুটে বেড়াচ্ছে। এটা হচ্ছে ইমোশনাল স্কেরসিটি, মানে নিজের ইমোশনটাকে একটু মূল্যবান তৈরি করা। থার্ড হচ্ছে ইনডাইরেক্ট অ্যাটেনশন ট্রান্সফার। দেখো, নিজের যে অ্যাটেনশনটা তার উপর থেকে সরিয়ে তোমাকে অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে। এটার মানে হচ্ছে এটাই তার থার্ড সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি। তুমি নিজের অ্যাটেনশনটাকে সবসময় তার পিছনে লাগিয়ে রেখেছো, তার মানে কি সেই মানুষটা তোমাকে টেকেন ফর গ্রান্টেড নেবে। এবার তুমি নিজের অ্যাটেনশনটাকে নিজের কোনো ইম্পর্টেন্ট জিনিস যদি ট্রান্সফার করে দাও, তাহলে সেই মানুষটা যখন তোমাকে দেখবে যে তুমি নিজের লাইফ একটা তৈরি করেছো, তোমার একটা আলাদা দুনিয়া বানিয়েছো, একটা আলাদা পৃথিবী বানিয়ে ফেলেছো, সেখানে তুমি হ্যাপি আছো, আনন্দে আছো তাকে ছাড়া, তখন সেই মানুষটা এটা রিয়েলাইজ করবে যে এখন কি ব্যাপার, তার কাছে কি আমার কোনো ইম্পর্টেন্সই নেই, সে নিজের আলাদা একটা দুনিয়া বানিয়েছে, সেখানে সে আনন্দে আছে আমাকে ছাড়া। তাহলে এই প্রশ্নটা তার মনের মধ্যে আসবেই আসবে। তাহলে দরকার আছে কি কোনো একটা ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং বুককে নিয়ে ব্যস্ত হয়ে যাও, নিজের লাইফ নিজের কেরিয়ারকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, নিজের ফ্রেন্ড নিজের ফ্যামিলিদের সঙ্গে ব্যস্ত হয়ে যাও, নিজেকে ডুবিয়ে দাও সেই সমস্ত জায়গায় যেখানে তোমার ভ্যালু, যেখানে তোমার রেসপেক্ট আছে। তখন সেই মানুষটা কিন্তু এটা রিয়েলাইজ করতে আরম্ভ করবে যে তুমি নিজের একটা আলাদা পৃথিবী বানিয়ে ফেলেছো যেখানে তার কোনো জায়গা নেই, তুমি সে আছে তো it's okay, নেই তবুও তার তোমার কিছু যায় আসে না। তাহলে দরকার আছে নিজের যে অ্যাটেনশন সেটাকে ট্রান্সফার করতে হবে তোমাকে। এটা কিন্তু থার্ড সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি এবং এটা খুবই ইম্পর্টেন্ট। যদি সবসময় তার পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছ, তাহলে তোমার সেই অ্যাটেনশনটা তার পিছনে এতটা মূল্যবান, তুমি যেটা মনে করছো সেটা কিন্তু সে মনে করছে না, সেটাকে নিজের অধিকার বলে মনে করছে, সে নিজের অধিকার বলে মনে করছে তোমার অ্যাটেনশনটাকে। তাহলে তাকে বোঝাতে হবে যে এটা তার অধিকার নয়, এটা তোমার প্রায়োরিটি, তুমি তাকে দিয়েছো বলে তার এতটা মূল্য। আদারওয়াইজ তুমি যদি নিজের অ্যাটেনশনটাকে ট্রান্সফার করে দাও তবে তার কোনো মূল্য কিন্তু নেই। ফোর্থ যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি সেটা হচ্ছে সফট উইথড্রল, অর্থাৎ নিজেকে ধীরে ধীরে সরিয়ে নিয়ে আসা কিন্তু সম্মানের সঙ্গে। দেখো, বিনা কোনো আর্গুমেন্ট, বিনা কোনো তর্ক, বিনা কোনো ব্লেমে তোমাকে নিজেকে চুপচাপ তার সঙ্গে থেকে একটু পিছনে নিয়ে চলে আসতে হবে। দেখো, যখন তুমি নিজেকে একটু পিছিয়ে নিয়ে আসবে তো না তার সঙ্গে কম কথা এবং কম দেখা, এবং যখনই দেখা হবে তখন কিন্তু একটা ইম্পর্ট্যান্ট এবং খুব মূল্যবান সময় তোমরা এক্সপেন্ড করবে একসঙ্গে। সবসময় যদি তার সঙ্গে কথা বলো, সবসময় যদি তার সঙ্গে তুমি দেখা করতে চাও বা দেখা করছো, তাহলে কি বলো সেটা খুব ইম্পর্টেন্ট বা খুব ইন্টারেস্টিং হবে? কোনোদিন হবে না। তো এই জন্য বলছি যে কম কথা কম দেখা, কিন্তু যখনই হবে তখনই কিন্তু ইম্পর্টেন্ট, তখনই খুব ইন্টারেস্টিং হবে। দেখো, রিলেশনশিপের মধ্যে প্রথম প্রথম কি হয় যে প্রচুর কথা হয়, সবসময় কথা হচ্ছে, টেক্সট হচ্ছে, মেসেজ হচ্ছে, দেখা হচ্ছে। তাহলে এর মধ্যে যদি কন্টিনিউসলি যদি 2-3 বছর যদি এরকম চলতে থাকে, তাহলে কি বলো এটা কোনো ইন্টারেস্টিং রিলেশনশিপ? দেখো, রিলেশনশিপের মধ্যে ধীরে ধীরে ম্যাচুরিটি আসা খুব দরকার আছে। সবসময় কিন্তু রোমান্টিক কথাবার্তা, রোমান্টিক মুড ভালো লাগে না। তুমি যদি সবসময় এক্সপেক্ট করছো তোমার পার্টনার সবসময় রোমান্টিক কথাবার্তা বলবে, সম্ভব কি? বা তোমার পার্টনার যদি তোমার থেকে সবসময় যদি এটা এক্সপেক্ট করে যে তুমি সবসময় রোমান্টিক থাকবে, সম্ভব কি? কোনোদিন সম্ভব না। তাহলে দরকার কি আছে কি নিজের রিলেশনশিপটাকে একটু ম্যাচিওর করা। ম্যাচিওর করা মানে যে কখনো কখনো তার প্রবলেমকে নিয়ে ডিসকাস করা, কখনো নিজের প্রবলেম তার সঙ্গে শেয়ার করা, কখনো দুজনের প্রবলেম রিলেশনশিপে যেগুলো চলছে সেগুলোকে নিয়ে ডিসকাস করা, একটু ফ্যামিলি ডিসকাশন দরকার আছে, একটু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ডিসকাস আছে, বর্তমান পরিস্থিতি নিয়ে ডিসকাস দরকার আছে, ফিউচার নিয়ে ডিসকাস দরকার আছে, কীভাবে কীভাবে নিজের ফিউচার প্ল্যান করবো সেগুলোকে নিয়ে ডিসকাস দরকার আছে। একটা ভেরিয়েশন আনতে হবে রিলেশনশিপের মধ্যে, একটা কথার মধ্যে ভেরিয়েন্ট আনতে হবে, আদারওয়াইজ একঘেয়েমি হয়ে যাবে। তো কম কথা কম দেখা, কিন্তু যখনই হবে তখন ইম্পর্টেন্ট হবে। দেখবে তোমার রিলেশনশিপের মধ্যে কিন্তু এই যখন জিনিসগুলো ইউটিলাইজ করবে, কম কথা হবে, কম দেখা হবে, তখন কিন্তু অটোমেটিকলি ইন্টারেস্টিং হবে। আর ইন্টারেস্টিং পার্সনকে মানুষ কিন্তু খুঁজে বেড়ায়। তো তোমার পার্টনার নিশ্চয়ই তোমাকে খুঁজবে, 100% খুঁজবে। তখন দরকার আছে কি সফট উইথড্রল, একটু শান্ত হবে, একটু দূরে চলে যাওয়া। ফিফথ সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কিন্তু একটু আলাদা, একটু ইউনিক, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। দেখো, শেয়ার সিক্রেটকে তোমাকে ছেড়ে দিতে হবে। রিলেশনশিপের মধ্যে কি হয় যে যখন আমরা রিলেশনশিপের মধ্যে আসি তখন নিজের ভালোবাসার মানুষটাকে একটু ইউনিক ইউনিক নাম ধরে ডাকি, ডাকি না? সবাই ডাকে। তুমি তাকে ডাকো, সে তোমাকে ডাকে, এরকম হয় কি হয় না? এটা কমেন্টে জানাবে যে তোমার পার্টনার তোমাকে কোন ইউনিক নামে ধরে ডাকে, বা তুমি নিজের পার্টনারকে কি ইউনিক নাম দিয়ে ডাকো বা ভালোবাসার নামটা দিয়ে ডাকো, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো এই যে ইউনিক নেম, এই যে কিউট একটা নেম দিয়ে ডাকা, তোমার তো অভ্যেস ছিল, ধীরে ধীরে কিন্তু এটা ছেড়ে দাও, তাকে তার নাম নিয়ে ডাকতে শুরু করো। এই যে সবসময় তার সঙ্গে দেখা করার জন্য বায়না করতে, জোর করতে, তাকে প্রেশারাইজ করতে, এটাও কিন্তু ছেড়ে দাও। যখন সেই মানুষটা কন্টিনিউসলি দেখবে যে তুমি তার নিক নেম নিয়ে তার ভালোবাসার নামটা নিয়ে ডাকছো না, বা তাকে আর ফোর্স করছো না দেখা করার জন্য, তখন সেই মানুষটা কিন্তু রিয়েলাইজ করবে। তোমাকে এটা ফিল হতে পারে যে তার নাম ধরে না যদি ডাকি, যে ভালোবাসার নামটা দিয়ে ডাকছিলাম সেটা ছেড়ে যদি তার নামটা নিয়ে ডাকি, তাহলে কি এমন হয়ে যাবে, সে তো নর্মালি আছে, নর্মালি থাকবে। সেই মানুষটার সঙ্গে দেখা করার কথা যদি বলা ছেড়ে দিই, সে তো এমনি দেখা করে না, যদি বলা ছেড়ে দিই তো সেই মানুষটা তো আরও মজায় থাকবে না। তোমার এটা ফিল হচ্ছে একটা দুদিন তিন দিন চার দিন, এটা কিন্তু ন্যাচারাল ব্যাপার, সেও কিন্তু এনজয় করবে। কিন্তু আফটার 15 ডেজ 17 ডেজ যখন এটা লং পিরিয়ড যখন চলে যাবে না, তখন তোমার পার্টনার কিন্তু এটা ফিল করতে আরম্ভ করবে যে কী ব্যাপার, সে আমার আর পুরনো নাম ধরে ডাকছে না, আমাকে আমার নাম ধরে ডাকছে কেন, সে কী ব্যাপার, সে আর কোনো প্রেশারাইজ করছে না দেখা করার জন্য, কিছু একটা ঘটলো না কি রে বাবা, কী হলো, সে কোনো অন্য কোনো জায়গায় জড়িয়ে গেল কি, তা আর কোনো ইন্টারেস্ট নিচ্ছে না আমার প্রতি। তো এইরকম নানা ধরনের প্রশ্ন তার মধ্যে মধ্যে আসবে। দেখো এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট জিনিস, কিন্তু বিলিভ মি এগুলোই কিন্তু রিলেশনশিপের মধ্যে সেই কাঁচা সুতো, সেই কাঁচা দড়ি যেটা দিয়ে রিলেশনশিপের মধ্যে একটা পার্টনার আরেকটা পার্টনারের সঙ্গে কিন্তু বেঁধে থাকে, তো এই যে কাঁচা দড়িগুলো, এই কাঁচা দড়িগুলোর মধ্যে যখন এই টান ধরবে না এরকম বিহেভিয়ারের জন্য, তখন সামনের মানুষটা যদি সত্যি তোমাকে ভালোবাসে না, তো এই টানটা কিন্তু সে অনুভব করতে পারবে যে আর একটু যদি বেশি টান লাগে তাহলে দড়িটা ছিঁড়ে যাবে, রিলেশনশিপটা শেষ হয়ে যাবে। তখন কিন্তু সেই মানুষটা রিয়েলাইজ করবে। তো এই জিনিসগুলো ছোট ছোট মনে হতে পারে, কিন্তু আদৌ কিন্তু এগুলো খুব ছোট জিনিস নয়, এটা কিন্তু খুব ইফেক্টিভ। কিন্তু এই ইফেক্টটা দেখতে গেলে তোমাকে কিন্তু মিনিমাম 20 ডেজ, 25 ডেজ এতদিন কিন্তু তোমাকে ওয়েট করতে হবে। অনেক মানুষের মধ্যে দেখেছি কিছুদিন পর কিন্তু সে কিন্তু একদম অস্থির হয়ে যায় যে কোনো রেজাল্ট পাচ্ছি না, কোনো রেজাল্ট পাচ্ছি না বা কোনো সলিউশন পেলাম না, কি হলো, এটা করে কোনো লাভ হলো না। কোনো জিনিস করতে গেলে তার জন্য কিন্তু একটা ওয়েট দরকার আছে, অপেক্ষা করতে হবে। নিজের ইম্পর্টেন্সিটাকে তৈরি করতে গেলে দরকার নেই খুব চেঁচামেচি করা, দরকার নেই নিজেকে বারবার প্রুভ করা। ব্যাস শুধু তোমাকে নিজেকে ভালোবাসতে হবে, একটু পিছিয়ে আসতে হবে, একটু চুপচাপ হয়ে শান্ত থাকতে হবে এবং তারপর মজা দেখতে হবে যে যে মানুষটা এতদিন তোমাকে ইগনোর করে এসছে সেই মানুষটা এখন সব জায়গায় তোমাকে খুঁজে বেড়াচ্ছে। এটা কিন্তু তুমি রিয়েলাইজ করবে, এটা তুমি দেখতে পাবে। তো আশা করি এই ভিডিওটা তোমাকে ভালো লেগেছে। আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে এই 5টা সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে তোমাকে কোনটা সবচেয়ে ভালো লেগেছে এবং তুমি কোন সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিটা নিজের পার্টনারের সঙ্গে ইউটিলাইজ করতে চাও, তাকে এই জিনিসটাকে ফিল করাতে চাও যে সে তোমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছে, যার জন্য তুমি কিন্তু পেইনফুল হার্টেড আছো। এবং যদি চ্যানেল ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করবে, সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা অলরেডি এরকম একটা সিচুয়েশনের মধ্যে আছে, যার পার্টনার তার ভ্যালুটা বুঝছে না, তার পার্টনার তাকে মূল্য দিচ্ছে না, সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, অনেক আনন্দ থাকবে। Thank you very much.